কিন্তু ভালো চলতে চলতে কোন দিকে যে খারাপ হবে বুঝতেও পারবে না। সে তো নিজের ভাগ্যেই দোহাই দিচ্ছে, দেখো আমি বিজনেসে ঠকছিলাম, বন্ধুর টাকা পেলাম, বিজনেস ভালো হয়ে গেল, এত অর্থ হয়ে গেল, বন্ধুও নিজের লাখ লাখ টাকা দিয়ে সেও মরে গেল, আমাকে সব সম্পত্তি দিয়ে চলে গেল। আর আমার ভাগ্য দেখো, আমার ঘরে কোনো সন্তান ছিল না, কিছুদিন পরে দেখো আমার ঘরে সন্তানও হয়েছে। আর সন্তানও কি পুত্র হয়েছে, ছেলে হলে তো মানুষের দেখবে আরো মহারাজ গোপ সোজা হয়ে যায়। আজকাল তো একটা টেন্ডেন্সি হয়ে গেছে, ঘরে যদি আগে মেয়ে হয় তাহলে তো অনেকে ভাবে যে তাহলে আরেকটা তো নিতে হবে, এখানে একটা ছেলে তো দরকার। ছেলে যদি হয় তাহলে বাপ ঠাকুর দাদার নামও নেয় না এখন, যে আগে আর কোনো ইচ্ছা হবে। হ্যাঁ, মানুষের বিবেক বুদ্ধি কোথায় চলে গেছে ভাবো। ছেলে হয়েছে মানে আমরা বেঁচে গেছি, বাস, আর এখন বাচ্চা নিতে হবে না, বাস, there is full stop. কিন্তু তুমি বেটা তো জন্ম দিলে, সে বেটার জন্য একটা বেটিও তো তোমাকে আনতে হবে।